হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালোই লাগবে। আর ভিডিওটা দেখেই শুরুতেই তোমরা বুঝতে পেরে গেছো এটা কিসের ভিডিও হতে চলেছে। তো এটা হচ্ছে মা সরস্বতীর ভাসানের ভিডিও। যাই হোক, এটা অনেক দিন আগের ভিডিও, আমার একটু দিতে দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, ফাইনালি আজকেই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো হচ্ছে মাকে বরণ করে নেওয়া হচ্ছে। প্রথমেই মাকে হচ্ছে প্যান্ডেল থেকে নামিয়ে দেওয়া হয়েছে নিচেতে বরণ করার জন্য। কারণ আর আমরা সব মহিলারা মিলেই, বউয়েরা মিলেই হচ্ছে বরণ করে নিচ্ছি। আর এইখানে আমার এক জেঠিমা আছে, কারণ ওই জেঠিমাই সব কিছু নিয়ম জানে মাকে কিভাবে বরণ করতে হয় না হয়। তো জেঠিমা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। তো আমরা সব 5-6 জন মিলেই আছি, আমার সব বান্ধবীরাই আর আমি। দেখো আমরা সবাই মিলে মাকে বরণ করে নিচ্ছি। আর হচ্ছে এই যে পরপর এক এক করে সবাই মিলে বরণ করছে। প্রথমে জেঠিমা বরণ করছে, কারণ জেঠিমা হচ্ছে বয়স্ক বড়। জেঠিমা কিভাবে বরণ করছে আমরা দেখে নিচ্ছি, সেই অনুযায়ী আমরা বরণ করব। তো হচ্ছে দেখো পুরো ভিডিওটা, এই যে জেঠিমা মাকে বরণ করে নিচ্ছে। আর দেখো তারপরে এই যে আমরা সবাই মিলে কিন্তু ধরে দাঁড়িয়ে আছি, কারণ একজন বরণ করলে পাঁচজনকে ধরে থাকতে হয়। তো একে অপরকে আমরা ছুঁয়ে আছি জাস্ট হাত দিয়ে গায়েতে, দেখে নাও। আর এইখানে সবাই কিন্তু ভিডিও করছে, ক্যামেরা করছে, তোমরা তো দেখলেই। আর হচ্ছে মাকে বরণ করে নিচ্ছে ভালোভাবে। মাকে প্রথমে হচ্ছে জল, মিষ্টি সব দিয়েই। আমাদের বরণের আয়োজনটাও ঠিক মতন হয়নি, কারণ আমাদের বরণ ডালাটা করাই হয়নি, আমরা ভুলেই গিয়েছিলাম, বরণ ডালাটা করা হয়নি। তাই হচ্ছে যাই ছিল সেই দিয়েই মাকে বরণ করে নিলাম। জয় মা সরস্বতী, সবাইকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো। আর এই যে আমিও বরণ করে নিলাম মাকে। আমিও মাকে হচ্ছে মিষ্টি খাইয়ে দিলাম, মিষ্টি জল খাইয়ে দিলাম, সিঁদুর পরিয়ে দিলাম। আমরা সবাই পরপর এক এক করেই বরণ করে নিলাম। তারপরে হচ্ছে জেঠিমাও সবাই বরণ করে নিল, আমরা যে কজন আছি। তারপরে এখানে আমরা অনেক কিন্তু সেলফিও তুলেছি, তোমরা তো দেখেইছো, শর্ট ভিডিও বানিয়েছি কিছু, তা মানে রিলসের। তারপরে দেখো এই যে আমরা সিঁদুর খেলাম। তারপরে কিন্তু এই যে গাড়ি চলে এসেছে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার উদ্দেশ্যে। জয় মা সরস্বতী, আসছে বছর আবার হবে, আমরা সবাই বলা বলি করছি করে। আর দেখো মাকে নিয়ে কিন্তু চলে যাচ্ছি, আর খুব সাবধানেই নিয়ে যাওয়া হচ্ছিল মাকে, যাতে না মায়ের হাত পা বা কোনো কিছুতে নষ্ট হয়, কোনো কিছু আঘাত লাগে। তো আমাদের এই যে গাড়ি এসে গেছে, আর আমাদের গাড়িতে কিন্তু এই যে সবাই আমরা যাব বলে রেডি একদম। এক এক করে আমরা দেখো আগে প্রথমে মাকে তুলে নিচ্ছে সবাই মিলে। আর আমরা তো চাগাতেই পারবো না, মা এত মানে ভারী, ওই জন্য আমাদের এই পাশের সব ছেলেদেরকে ডাকা হয়েছিল, পাশের বাড়ি, ওরাই এসে মাকে তুলে দিয়েছে। আর দেখো মা প্রথমে উঠে গেছে, তারপরে আমরা কিন্তু এক এক করে উঠে পড়েছি। আর গাড়িটা অনেক উঁচু ছিল বলে সামনে একটা চেয়ার লাগানো হয়েছিল, সেই চেয়ার দিয়েই আমরা উঠছি। তারপরে দেখো আমরা সব এক এক করে উঠে পড়েছি। অনেকেই আমরা গিয়েছিলাম, পুরো গাড়িটা ভর্তি। এই যে দেখেছো সবাই মিলে কিন্তু আমরা অনেক সিঁদুর খেলেছি, খুব মজা করেছি। আর মাকে নিয়ে চলে যাচ্ছি, মনও খারাপ, মনটাও খারাপ, কারণ 3 দিন মা ছিল। সত্যি আমাদের এখানটায় আলোয় আলোকিত ছিল, সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। একদিকে মনও খারাপ যে আবার এক বছরের অপেক্ষা মা আসতে আসতে, কিন্তু তারই মধ্যে আবার সবাই মিলে ভীষণ আনন্দও করছি। আর আমরা অনেকেই সিঁদুর টিঁদুর খেললাম, খেলে এই যে ভাসানের উদ্দেশ্যে যাচ্ছি। আর গাড়িতে সবাই মিলে ভীষণ নাচ করছি, আনন্দ করছি। এই যে দেখো আমি হচ্ছে, তারপরে দেখো গঙ্গায় চলে গেছি। এই যে গঙ্গা আরতি হচ্ছে সন্ধেবেলা, যেহেতু 7টার সময় গিয়ে পৌঁছিয়েছি, তখন কিন্তু গঙ্গা আরতি হয় গঙ্গাতে। তোমরাও একটু দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো মাকে নামানো হচ্ছে। আর গঙ্গাতে এত ভিড় ছিল, যেহেতু সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমাদের কাউকে কিন্তু পুলিশে এগোতে দেয়নি সামনের দিকে। তো ছেলেরাই দুজন তিনজন মিলে নিয়ে গিয়ে মাকে গঙ্গায় তিনবার ঘুরিয়ে যেইভাবে ভাসান করে সেইভাবে ভাসান করে দিয়েছিল। আমরা কিন্তু যেতে পারিনি যেহেতু গঙ্গা আরতি হচ্ছিলো। আর গঙ্গা আরতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর দেখো এই যে তারপরে কিন্তু আমরা হচ্ছে মাকে ভাসান করে দেওয়ার পর আমরা কিন্তু সত্যি কেউ নামতে পারিনি, অনেক দূর থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি, এই যে দেখলেই তো। তো সকলে বাড়ি ফিরছি এবারে আনন্দ করতে করতে। তো সকলে ভালো থেকো। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানিও। আর এই যে দেখো আমাদের সবাই হচ্ছে এবারে আমাদের পেছনেও অনেকেই ভাসান করে ফিরছে, এই যে ফুল ছোড়াছুড়ি হচ্ছে, সবাই মিলে সত্যি ভীষণ আনন্দ করলাম। আর তেমনও মনটাও ভীষণ খারাপ ছিল। চলো সকলে ভালো থেকো, টাটা।